গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল সবাই ভগবান দর্শন করো। আর সকালবেলা পূজা দিতে তো আমার ভীষণ ভাল লাগে। তারপরে গাছে এখন এত এত ফুল ফুটতেছে, এগুলা দিয়ে যখন আসনটা সাজায় দিচ্ছি কি যে ভালো লাগছে কি বলবো। আর এখন যেহেতু অনেক গরম পড়ছে, তো গোপালকে একটা সুতির জামা পরাই দিছি। আর এই ভিডিওটা আমার হচ্ছে শুক্রবারের ছিল, তো আমি এখন ঠিকঠাক এডিট করে উঠতে পারছি না জন্যে ভিডিও দিতে কিন্তু আমার একটু দেরি হয়ে যাচ্ছে, মানে বেশ দুই চার দিন আর কি পর এই ভিডিওটা পোস্ট করছি, অবশ্যই দেখবে তোমরা। তো সকালবেলা দেখতেই পেলে পূজা দেওয়া কমপ্লিট আমার। আর এখন হচ্ছে রান্না চড়াবো। রান্না চড়াবো হচ্ছে আজকে যেহেতু শুক্রবার স্পেশাল দিন, একটু তো স্পেশাল করাই লাগবে তাই না? আর এই যে দেখো জামা কাপড়, এই যে বৃহস্পতিবারে জামা কাপড় কাচ্ছিলাম, এই যে দেখো অনেকগুলো কাচ্ছিলাম, তো এগুলো এখনও কালকেই একদম শুকায় ঝরঝরা হয়ে গেছে, তো এগুলো এখন গোছাবো। আর আমার ঘর দুয়ার মোটামুটি এই যে যেরকম থাকে। আর ও সকালবেলার আজকে খাবার ছিল রুটি আর আলুর তরকারি। এই যে রুটি এখানে আছে দেখো, এই যে রুটি করছিলাম কালকে রাত্রে করছি, আমি তো জানোই সব মানে রাত্রিবেলা করে রাখি, তো ওই জন্য রাত্রিবেলা করে রাখছিলাম, সকালবেলা উঠে ওরা সব খাওয়া দাওয়া করে নিছে। আর মোটামুটি আমার যেরকম ঘর দর থাকে পরিষ্কার সেই রকমই আছে, এটাই আর কি। আমার পুত্তর জামা কাপড় নিয়ে বের হলো। আর এই যে আমার ঘরের বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, এই যে এখানে কোলবালিশ, এই যে আমি পূজা দিতে বসছিলাম তখন তিনি হচ্ছে পড়তে বসছেন, আর আমার পূজা দেওয়া হয়েছে তারও পড়া হয়ে গেছে, সে উঠে পড়ছে। আর একটা কথা, এই যে দেখো চিরুনিগুলো দেখাচ্ছি, এই চিরুনি কি করছি জানো, কাপড় কাচ্ছি আমি, যেহেতু একদিন দুদিন পর পরই কাপড় কাচি, ওই জন্য চিরুনিটাও আমার পরিষ্কার হয়ে যায় দুই একদিনেই। এগুলো হচ্ছে গরম জল যখন জামা কাপড় মানে ভিজাই, ওই যে সাবান জলটা, তো ওইটার মধ্যে ওইটার মধ্যে আমি এগুলো সব দিয়ে দিই, কোনো কিছু করা লাগে না, ব্রাশ করাও লাগে না, কিচ্ছু করা লাগে না, এত সুন্দর পরিষ্কার হয় দেখো। আর ওই যে দুই একদিন পর পরই করা হয় তো ওই জন্য অনেক পরিষ্কার হয়। তো চিরুনি আমার এরকমভাবে পরিষ্কার করি, আমার সুবিধা হয় আর কি। আর এই যে কালকে ডিম নিয়ে আসছিলো, এই যে দেখো ধুয়ে টুয়ে এখানে রাখছি রাত্রেবেলায়। আর আমি হচ্ছে, ও বাবা দেখো কি রোদ্দুর বের হইছে আজকে, আজকে অনেক রোদ্দুর।
অনেক রোদ। তো হচ্ছে আজ আমার বর হচ্ছে বাজারে গেছিলো। আজকে আমাদের মাংস খাওয়ার কথা, মানে খাসির মাংস খাওয়ার কথা ছিল না। তো কালকে রাতেই বললো যে চিকেন রান্না করবি, আমিও তাই ভাবলাম যে হ্যাঁ চিকেনই করব। তারপর এখন কি মনে হয়েছে, আমি আবার বলছি যে কি মাংস রান্না করব, চিকেন আছে মাটন নাই। তো এখন নিজেই বললো যে মাটন খাওয়া লাগবে না, এত গরম পড়ছে, মানে এই তিন চার দিন যাবত এত গরম পড়ছে কি বলবো, চিন্তার বাইরে। তো ওই জন্যে মাটন নিয়ে আসছে। আর আমি যে শাক ভালোবাসি, একদম বস্তা ভরে নিয়ে আসছে, তোমাদের দেখাচ্ছি শাক। আর হচ্ছে এর আগে যে পরীক্ষা শুরু হলো, মানে পরীক্ষা শুরুর দিকে আর কি, ওয়েদারটা এত ভালো ছিল, ভাবলাম পরীক্ষাগুলো বেশ ভালোই দিবে, মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। একদিন তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, আমরা সব ঘরে বসেছিলাম। কিন্তু ওই যে তারপরে এখন এই তিন চার দিন হলো এত পরিমাণে রোদ বের হচ্ছে, মানে চিন্তার বাইরে। শুধু রোদ না, প্রচণ্ড পরিমাণে গরম, মানে টেকা যাচ্ছে না এরকম গরম। আর এই যে দেখো এত ফুল ফুটে এখন গাছে, কি বলবো, অনেক ফুল ফুটে। তো সব ফুল দিয়ে আসন সাজা দিতে যে কি ভালো লাগে। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর এই যে আমি এইদিকে কিন্তু দুধটা চড়াই দিছি, আর এদিকে ভাত ভাত চড়াই দিইনি এখনো। আর এই দেখো মাটন নিয়ে আসছে, এই যে দেখো, দেখেছো? এটা রান্না করে রাখবো, দুপুরবেলা খাবে হয়তো, রাত্রিবেলা দিব না। এই যে মাটন দেখো, এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে নেব। তো আজকে দুপুরবেলা এটাই মেনু। আর আমার পছন্দের সব জিনিস নিয়ে আসছে আজকে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমবার খাবো অনেকদিন পর আর কি, এই বছরে প্রথমবার খাবো। এই যে তোমাদের বললাম না, নিয়ে আসছে এই যে ব্যাগ বস্তা ভরে। শাক পছন্দ করি জন্যে দেখো কয়রকম নিয়ে আসছে, একরকম দুই রকম। তারপরে এটা হচ্ছে আমরা বলি শান্তির শাক, তোমরা কি বলো অবশ্যই জানাবে। শান্তির শাক ছোটোবেলা থেকে এইভাবেই চিনি। এই যে এটা কিসের শাক বলো? শান্তির শাক। আমি তো শান্তির শাক, মানে আমাদের এখানে শান্তির শাকই বলে। এই যে তারপরে নিয়ে আসছে আমার খুবই পছন্দের, এই যে এটা হচ্ছে কাঠোয়া ডাঁটা, এটা হচ্ছে কাঠোয়া ডাঁটা, এটারই চচ্চড়ি করব। আর মাটন তো করবই, ওই জন্যে আর বেশি কিছুই করব না দেখো। আর পেঁয়াজ শেষ ছিল, কালকে সব বাটাবুটি করে রাখছি, ওই জন্য আবার পেঁয়াজ নিয়ে আসছে। আর এই যে লেবু। আজকের এই সিম্পল বাজার, এটুকুই বাজার আজকের। তবে আমার এই যেদিন বাজার করে আনা হয় সেদিনই রান্না আমার খুব বিরক্ত লাগে, কারণ ওই সব গুছাই গাছায় তুলতে এত ইয়ে লাগে। এই যে দেখো, আজকে এটাই করব, শাক ভাজি দেখি যদি শাকটা বাছতে পারি তাহলে সুন্দর করে রান্না করব, অনেক রসুন টসুন দিয়ে, আর এটার চচ্চড়ি করব। তো আমার দেখো রান্না কমপ্লিট দুপুরের। আর এই যে আজকে হচ্ছে স্পেশাল রান্না, আজকে হয়েছে খাসির মাংসের লাল লাল করে ঝোল। ঝোল ঠিক না, একটু কষা কষা। আর আমার খুবই পছন্দের এই যে ডাঁটার চচ্চড়ি, আর এই যে লেবু কাটা ছিল, আর শাক ভাজি। তো আজকে হচ্ছে কচুর শাকটা করলাম। আর আমার শাক খেতে তো ভীষণই পছন্দ, অনেক ভালো লাগে। আর আমার বরমশাইয়ের এই যে পছন্দের খাসির মাংস, যার মধ্যে গোটা গোটা রসুনও দিছিলাম। তো দেখো ঝোলটা দেখছো কতটা ঘন, ভীষণ ভালো হয়েছিল খাইতে, আমিও খাইছিলাম। তো যাই হোক, এইটাই ছিল দুপুরের মেনু স্পেশাল। তারপর তো চলে আসলাম এই বাড়িতে। প্রচণ্ড গরম ছিল, তো ভাবলাম চলে যাই। ছেলেও বলে যে মা চলো একটু যাই, ঘুরে আসি। তো এখানে হচ্ছে চলে আসছিলাম। আসে দেখে মানে দেখ মানে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যে অনেকটা ভিড় রাস্তায়। তারপরে দেখলাম যে একটা বালুর ট্রাক যাচ্ছিল, এই জন্য আর কি ভিড় হয়ে গেছিলো। আমার বারান্দায় এসে বসে আছি, এই যে অন্ধকার, বাইরে তো দেখাই যাচ্ছে না, অনেক বাতাস হচ্ছে, এত গরম এত গরম কি বলবো, গরমে মনে হচ্ছে একদম অস্থির, প্রচণ্ড গরম পড়ছে আমাদের এখানে। তো চলে আসলাম, ছেলে একটু পড়লো, পড়ে টড়ে নিয়ে যে সবাই মিলে চলে আসছি। আর এই যে দেখো আমাদের নিচে, এই যে বুঝতে পারছো, এই যে এইরকম অন্ধকার এখন। এখন বোধহয় কয়টা, সাড়ে আটটার মতো বাজে। এই যে সব এই পাশে ওই পাশে বিল্ডিং, আর দূর থেকে ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছে, কোথাও একটা পূজা হচ্ছে, কি পূজা জানি না, তবে পূজা হচ্ছে। মাঝে মাঝে এত সুন্দর বাতাস আসছে, অনেক ভালো লাগতেছে। আমাদের বাড়িতে কিন্তু গ্লাস লাগানো হয়ে গেছে, সমস্তটা শেয়ার করব তোমাদের সঙ্গে, সবটা লাগানো হয়ে গেছে একদম। তো দিনের বেলা এখন ওইভাবে আসাও হচ্ছে না, ভিডিও করাও হচ্ছে না, ওই জন্য তোমাদের দেখানোও হচ্ছে না।
তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আওয়াজেও শুনতে পাওয়া যাচ্ছে কিনা। এই যে প্রসেশন বের হয়েছে, কিন্তু কোন ঠাকুর, গণেশ ঠাকুর নাকি দেখা যাক।
বুঝতেই পারিনি যে প্রসেশন বের হয়েছে। তো দেখো ঢাক বাজছে, এত ভাল লাগছে কি বলবো। পরে ওই দিক থেকে উঠে আসে আর কি এখানে দাঁড়ালাম দেখার জন্যে। এখনও বুঝতে পারছি না কি ঠাকুর, তবে দেখা যাক।
তো ভীষণ ভাল লাগছে যা আসে আর কি, ঠাকুর দর্শন হবে। দেখি এখন কি ঠাকুর আসে।
ঢাকের বাজনাটা শুনলে মনটা ভালো হয়ে যায়। কত ঢাক বাজাচ্ছে দেখো, বেশ কয়েকটা। গণেশ ঠাকুরই যাচ্ছে, অনেক বড় গণেশ ঠাকুর। প্রসেশন বের হয়েছে আজকে, এই দেখো।
প্রথমে ভাবছিলাম মানে প্রসেশন বের হবে না গণেশ পূজার। আমার বরকে বলছিলাম, বলে যে হয়তো বা পরে বের হবে। তো বেশ কয়েকদিন পরে কিন্তু গণেশ ঠাকুরের প্রসেশনটা বের হলো, আর অনেক বড় গণেশ ঠাকুর, তোমরা দেখো। তো দেখো কত বড় গণেশ ঠাকুর, অনেক বড় কিন্তু।
কত বড় গণেশ ঠাকুর।
আমি এবার গণেশ পূজা দেখতে বের হয়েছিলাম না, তো ঘরে বসেই দেখে নিলাম।
এই যে বাতাসের শব্দ হচ্ছে, কিন্তু জল, ওই জলগুলা দেখতে পারলে তো হয়তো।
সামনে তো দেখতে হবে যেরকম ফাঁকা জায়গা করলে কিছুটা হলো লাইটিং এরিয়া হিসেবে।
এই যে আসে না, দেখছো, আসে না।
ওই যে জিত কিবা করে নাইট ভিশনে গিয়ে আনা যায় যে।
ওগুলো তো আমি পারি না। তাছাড়া এই যে এই জলের এই চিকচিকি গুলা দেখো, হেব্বি লাগতো দেখতে। এই যে যেগুলা, এই যে জলের ইয়েগুলো দেখতে ভালো লাগতো।
এই অবস্থা।
অনেক বাতাস, অনেক। অনেক দিন পরে দেখতেই পেলে হাঁটতে বের হয়েছিলাম, অনেক দিন পর। এই ছেলের পরীক্ষা পরীক্ষা করে হাঁটা টাটা সব বন্ধ করে দিছিলাম, কারণ রাত্রিবেলা ওর কাছে অনেকটা সময় থাকা লাগে। তো আসার পথে হাঁটে আসার পথে হাঁটা আর কি, এই দেখো আইসক্রিম নিয়ে আসলাম। আইসক্রিম এত দাম বাড়ে গেছে আইসক্রিমের। এইগুলো হচ্ছে এই মেগা আইসক্রিমের মনে হয় পাঁচ ছয় দিন আগেই আনলো এক দামে, আজকে আবার অনেকটা বিশ টাকার মতো বাড়ে গেছে, মানে বিশ টাকা না কত, পনেরো টাকা। হ্যাঁ, তা আমি বলতেছি বাবা আইসক্রিমের দামই এত বাড়ে।
তো ভিডিও শেষ করার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমার ঘরে নতুন অতিথি আসছে।
তো এই যে হাঁপাই গেছি একদম, অনেক দিন বাদে হাঁটা শুরু করলাম তো আবার।
তো আমার ছেলে দেখো ভীষণ খুশি, ও একটু ভিডিও করে রাখছে।
তবে প্রতিদিন হাঁটবো কিনা জানি না, আমার বরের হচ্ছে সাথী নাই, সঙ্গী সাথী আজকে কেউ ছিল না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, গুড নাইট।
পরে আমি বলতেছি চলো যাই, আমিও হাঁটে আসি। হ্যাঁ বাবা, ও আর এই যে আজকে এগুলো কাঁচা হয়েছিল, এগুলো সব শুকিয়ে গেছে।
ও বাবা, ও তুই হচ্ছে ইয়ে খাবি, ওইটা খাবি বাবা বলছিস? আচ্ছা। আর এই যে এগুলা হচ্ছে কাঁচা হয়েছে, এগুলা গুছাবো, ওগুলা গুছাবো, জানি না কখন কি গুছাবো। আর এই যে দেখো এই অবস্থা। আর আমার সিঙ্কের অবস্থা একটু দেখাই, এই যে দেখো। তো এগুলো এখন মাজবো, চাটা খাই তো কিচ্ছু একদম ইয়ে করিনি, এখন এগুলা করে নিবো আগে, জামা কাপড়টা চেঞ্জ করি, করে তারপরে আসছি আবার।